আমার কাছে পয়সা নেই, এখন আমি পয়সা কোথা থেকে পাবো বলো? ঘরে পয়সা দিতে বলছে, কোত্থেকে পাবো বলো? তুমি দেবে পয়সা আমাকে বলো?
হুম, দেবো।
টাকা কামাবো, কাজ ফাজ করবো, এটাই বেটার হবে। রাজস্থানে যেরকম ছিলাম চলে যাবো, বুঝতে পেরেছো তো?
না, তুমি বাইরে যাবে না, আমি থাকতে পারবো না।
আমি তো বাইরে যাচ্ছি, তোমাকে ছেড়ে কোথায় যাচ্ছি? আমি কি তোমাকে ছেড়ে দিচ্ছি নাকি?
না, অনেক না, অনেক দূরে চলে যাচ্ছ তুমি, না যাবে না।
আমি তো কাজে যাবো না, কাজ করে অনেক টাকা কামাবো। মেয়েদের তো টাকাটাই সবসময় চাই না, কিছু কিছু মেয়েদের।
আমার লাগবে না, আমার তোমাকেই লাগবে।
যত চাই ভুলে যেতে মন চায়।
গাইস আজকে তোমাদেরকে না কিছু কথা শেয়ার করতে চাই আর কিছু জিনিস দেখাতে চাই, ঠিক আছে? তোমরা জানো যে আমি কালকে ভিডিও আপলোড করিনি, কারণ আমার লাইফে একটা প্রবলেম চলছে। আর কোনো একটা মানুষ ছিল যে আমাকে ইউটিউবে ভিডিওর দিক থেকে না আগে যেতে দিত না, সবসময় টেনে পিছন দিকে নামানোর চেষ্টা করতো। আর কার কথা বলছি তোমরা তো তাকে ভালো করেই জানো। কিন্তু দেখো, আমার জীবনে Rifa আসার পর থেকে অনেক সুন্দর সুন্দর আমি ভিডিও করতে পারি, বা আমাকে ভিডিওর দিকে ফুল সাপোর্ট করে। তোমরা অনেকেই দেখেছো Rifa আমাকে না ভিডিওর দিকে ফুল সাপোর্ট করে। ওই যে কথাই আছে না, কোনো ভালো জিনিস পাওয়ার জন্য ভালো অপশানটা দরকার, বেটার অপশান দরকার, সেরকম দ্বারাই আমার কাছে বেটার অপশানটা এসেছে। এখন আমি নিজে নিজে বুঝতে পারি যে না, আমার কাছে বেটার জিনিস আছে। দেখবে তোমাদের লাইফে খারাপ কিছু একটা জিনিস যখন থাকবে, সেই খারাপ জিনিসটা যাওয়ার পর না ভালো জিনিসটা তোমার কাছে অটোমেটিকলি আসবে। ঠিক সেরকম দ্বারাই Rifa আমার জীবনে আসার পরে আমার জীবনটাকে পুরো বদলে দিয়েছে। আজ আমাকে তোমরা এত মানুষ ভালোবাসো, এত মানুষ সাপোর্ট করো। মোটামুটি আমার 50,000 সাবস্ক্রাইব হতে যাচ্ছে, ইনস্টাগ্রামে 52,000 না 54,000 ফলোয়ার্সও হয়ে গেছে। সব কিছুর জন্য তোমাদের ভালোবাসার সাপোর্টে, তোমরা ভালোবাসা দিচ্ছ, সেই জন্য আমি এত দূর আসতে পেরেছি। কিন্তু একটা কথা কি বলো তো, কেউ যদি সাপোর্ট করার মতো তোমার পাশে থাকে, তোমাকে আটকাতে কেউ পারবে না। ঠিক সেরকম ধরো আমাকে Rifa সাপোর্ট করে এত দূরে তুলেছে। সাপোর্টটা মেন না, সাপোর্টটা মেন না, মোটিভেটটা মেন। আমাকে সব সময় ভিডিওর দিকে মোটিভেট করে। এরকম ধরো যদি লাইফ পার্টনার থাকে আর কি চাই, তাই না? তো আজকে তোমাদেরকে সেই সব নিয়েই কিছু একটা প্রুফ দেবো। রিফাকে আমি বলবো যে আমি ইউটিউব ছেড়ে দেবো, ভিডিও ফিডিও করবো না। ওর রিয়াকশানটা তোমরা জাস্ট দেখো, ও কীভাবে রিয়াক্টটা নেয় দেখতে পাবে। চলো তো চলো রিফাকে কল করি আমি, ঠিক আছে? হ্যালো,
হুম,
কি করছো?
এই তো বসে আছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হুম। তোমার?
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর শোনো, কালকে কেন ভিডিও ছাড়লে না?
ভিডিও কেন ছাড়লাম না কালকে?
হুম।
আর ভালো লাগে না, ভিডিও ফিডিও করবো না গো।
ভুল ভুল বকছো কেন? ভিডিও ভিডিও করবো না মানে?
ভুলভাল না গো, আমি সত্যি ইউটিউব ছেড়ে দেবো, ইনস্টাগ্রামে ভিডিও ফিডিও বানাবো না, আমি কিছুই করবো না। কেন বলো তো? কারণ মানুষ না অনেক খারাপ বলছে আমাকে, ঠিক আছে? রাস্তাঘাটে যখন বেরোচ্ছি মানুষ মজা নিচ্ছে আমার, সবাই ডিমোটিভেট করে দিচ্ছে আমাকে।
তো না না না, তো কি হয়েছে? তোমাকে তো বলেছি আমি, মানুষ অনেক কিছু বলবে, তুমি ফুল ভিডিও দিকে ফোকাস করো, আমি আছি তোমার পাশে, চিন্তা নেই। আবার কেন বলছো ভিডিও করবো না?
তুমি পাশে আছো সেটা জানি, কিন্তু তুমি পাশে থাকলে হবে, আমাকে তো কথা শুনতে হচ্ছে, তাই না? তুমি
আরে বাবা, কথা শুনতে তো কি হয়েছে?
আমার কেমন লাগে, আমার খারাপ লাগে, প্লাস
তুমি একটা ছেলে, তোমার ওটা স্বপ্ন ইচ্ছা, মানুষ নাই সাপোর্ট করুক, আমি তো করি।
মন ভাঙায় না, যায় না, ব্যথা ভোলা যায় না।
আমি তোমার কাছে সারা জীবনের জন্য আছি, ফুল সাপোর্ট করবো তোমাকে, চিন্তা নেই, তুমি এগিয়ে যাও। তোমাকে তুমি ইয়ে পাও বা না পাও, তোমাকে এগিয়ে যেতে হবে, এটা তোমার স্বপ্ন। ছাড়োনি, ভুলভাল বকো না, তুমি ভিডিও ছাড়ো, ঠিক হয়ে যাবে।
দেখো ওইটা আমার ছোটোবেলার স্বপ্ন, সেটা তোমাকে বলেছিলাম, তাই তুমি জানো।
আছি।
কিন্তু আমি আর পাঁচটা মানুষকে তো বলিনি যেটা আমার ছোটোবেলার স্বপ্ন, সেই জন্য তারা না আমার বহুত মজা নিচ্ছে, ঠিক আছে?
আরে মানুষ তো তোমার গাইসরা তো বুঝতে পারছে তোমার কষ্টটা, যে ওটা একটা ছেলের স্বপ্ন, তুমি যদি ভিডিও করা ছেড়ে দাও ওরা দেখা ছেড়ে দেবে। তোমাকে ওরা অনেকই ভালোবাসে, যেমন আমি তোমাকে ভালোবাসি, তো গাইসরা তোমাকে অনেক ভালোবাসে তোমার ভিডিও।
আরে আরে ওদের কথা বাদই দিলাম, ফ্যামিলির কথাটাও ভাবো। আমার ফ্যামিলি থেকে আমাকে চাপ দিচ্ছে, এসব ভিডিও করে কি হবে, তুই কি করে ফেলবি।
আরে তুমি একটা ছেলে, চাপ দিক, তুমি বলবে না। আর ভুলভাল বকো না, ওটা তোমার স্বপ্ন, ঠিক আছে? বেকার ভিডিও করো।
আরে স্বপ্ন স্বপ্ন করতেছো তো খামাখায় স্বপ্ন স্বপ্ন।
হ্যাঁ
তুমি কি জানো আমার ফ্যামিলিতে আমাকে কত কথা শোনাচ্ছে, তুই কাজ ফাজ করে নিস, পয়সা পয়সা কামাই নিস, খামাখায় হয়েই করছিস, ভিডিও করে ফিডিও করে কিচ্ছু হবে না, তুই বাইরে চলে যা। সেই জন্য আমি প্ল্যান করেছি আমি বাইরে চলে যাবো, আমি যেতে হোক পালাবো কাছে, ঠিক আছে? আমার আর ভালো লাগে না,
না, ভুলভাল কেন বকছো? ফ্যামিলির লোক চাপ দিচ্ছে, চাপ দিচ্ছে, ভিডিও দেখে কি আবার চাপ দিচ্ছে? না, তুমি ভিডিও করা ছাড়বে না।
আমার কাছে পয়সা পয়সা নেই সত্যি বলতে গেলে, আমি ভিডিও করে কিচ্ছু করতে পারছি না। আর
এইসব দিকে মন রাখতে গেলে পয়সা না থাকলেও চলবে, তুমি ফুল ফোকাস দাও, ভিডিও খালি বানিয়ে যাও, লোক তোমাকে অনেক কিছু বলবে, আমি আছি পাশে, চিন্তা নেই।
তুমি থাকলে হবে, আমার ঘরে পয়সা দিতে হবে, সেই পয়সাটা কোথায় পাবো বলো?
তোমার মাকে এখন বলো।
কেউ শুনবে না গো। একটা ছেলের জিন্দেগিটা কিরকম জানো তো, ছেলেটার কাছে যদি পয়সা না থাকে, ফ্যামিলি বলো, বন্ধু বান্ধব বলো, ভালোবাসার মানুষ বলো, কেউ তাকে কোনোদিনই চিনবে না। কিন্তু সেই ছেলেটাই যখন একদিন সাকসেস হয়ে যাবে, পয়সা কামাবে, যেসব মানুষগুলো ছেড়ে চলে গিয়েছিল সেই সব মানুষগুলো তার কাছেই আসার জন্য ছটফট করবে। কিন্তু সেই টাইমটায় সেই ছেলেটা তাকে পাত্তাও দেবে না। কিন্তু মেন কথা কি বলো তো, এখন আমার কাছে টাকাও নেই, তাই আমাকে কেউ পাত্তাও দিচ্ছে না, এটাই বাস্তব।
তাকে বলে না।
আরে বাবা, চিন্তা করো নি, তুমি ছাড়ো না, বলছি সব ঠিক হয়ে যাবে।
আরে চিন্তা করুনি নয়, আমার কাছে পয়সা নেই এখন, আমি পয়সা কোথা থেকে পাবো বলো? ঘরে পয়সা দিতে বলছে, কোত্থেকে পাবো বলো? তুমি দেবে পয়সা আমাকে বলো?
হুম, দেবো।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি
তুমি ভিডিও করা ছাড়ো না।
ক টাকা দেবে আমাকে?
দিতে পারবো, আছে।
আমাকে 5,000 টাকার মধ্যে তাহলে দাও আজকে, আমার খুব দরকার, আমার ঘরে দিতে হবে, পয়সা নেই।
ঠিক আছে।
আছে তোমার কাছে? ঠিক আছে বলে দিলে।
হুম, আছে।
সত্যি?
হুম, জোগাড় করে দেবো, কোনো চিন্তা নেই।
কিন্তু
কিন্তু ভিডিও করা ছাড়বে না, ঠিক আছে?
না না, ইউটিউব ছেড়ে দেবো, ওই 5,000 টাকা হলে টিকিট কাটবো তো, আমি বাইরে যাওয়ার টিকিট কাটবো।
হ্যাঁ, না
সত্যি বলছি, ঠিক আছে? আমি এরকম ভিডিও ফিডিও করে আমার দ্বারাই আর কিছু হবেও না, আমি বুঝে গেছি। আমি 4 বছর ধরে মেহনত করছি ইউটিউবে, এখন অবধি সাকসেসফুল কিছুই হতে পারিনি। প্লাস ঘরের লোকের কথা, বাইরের লোকের কথা, সবচেয়ে ভালো কী বলো তো, আমি বাইরে চলে যাই, বাইরে যে টাকা কামাবো, কাজ ফাজ করবো, এটাই বেটার হবে। রাজস্থানে যেরকম ছিলাম চলে যাবো, বুঝতে পেরেছো তো?
না, তুমি বাইরে যাবে না, আমি থাকতে পারবো না।
থেমে যাওয়া সেই গানে জমে থাকা।
তুমি তোমার মতো থাকবে, আমি বাইরে যে কাজ করব, কাজ করে এসে তারপরে অনেক টাকা কামিয়ে তারপরে বিয়ে করবো।
না,
কোন
দেখো, ভুলভাল করে যে কোনো ডিসিশন নেওয়াটা উচিত নয়। তুমি যাবে না, আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া, তুমি একটু বোঝো।
কাঁদে রে, স্মৃতি মোছে না।
দেখো, অন্যরা পাগলামো করো না,
তুমি থাকতে পারবে না এখানে, আমার কাছে পয়সা না থাকলে আমি ঘরে থাকতে পারবো না, আমাকে ঘর থেকে বের করে দেবে, তখন কি হবে বলো?
সব ঠিক হয়ে যাবে। দেখো, তুমি অমন বলো না।
কিছুই ঠিক হবে না, আমাকে বাইরে চলে যেতেই হবে, ঠিক আছে? রাজস্থানে চলে যাবো আমি আজকালের মধ্যে, দেখি টিকিট কাটি।
না না, আমি না না, তুমি যাবে না।
আর আজকে থেকে টোটালি ভিডিও ছাড়া বন্ধ, আমি ভিডিওতে ছাড়ছি না, কালকে ছাড়িনি দেখেছি তো ইউটিউবে, ওই প্রবলেমের জন্যই ছাড়িনি।
না, তুমি ভিডিও ছাড়ো, দেখো ভুলভাল বকো নি।
আরে কিছু হবে না, ফালতু জিনিস গো এসব, কিছু হবে না ভিডিও ফিডিও করে, কি বলবো,
তুমি আমাকে ছেড়ে যাবে না।
কি হবে? কাজ করতেই তো যাচ্ছি, তোর খেলা করতে যাচ্ছি বলো?
না, যেতে হবে না,
কাজ করে অনেক টাকা কামাবো, মেয়েদের তো টাকাটাই সবসময় চাই না, কিছু কিছু মেয়েদের
আমার লাগবে না, আমার তোমাকেই লাগবে।
যত চাই ভুলে যেতে মন চায়।
টাকা না থাকলে খাওয়াবো কি বলো?
খাবো না,
না খাওয়ালে থাকবে না কি, কেউই থাকবে না।
যেটুকুনি মেকআপ সেটুকুনি খাবো, কোনো চিন্তা নেই। তবুও থাকো তুমি,
সত্যি?
যাওনি প্লিজ, তুমি বলো যাবো না।
না না, আমি যাবো গো, আজকেই চলে যাবো, দেখি টিকিট কাটি, টিকিট কনফার্ম হয়ে গেলে চলে যাবো। আমি দোকানদারের সাথে কথা বলে নিয়েছি, মাসে 15,000 টাকা মাইনে দেবে বলেছে, ঠিক আছে? চলো ঠিক আছে, এইটা বলার জন্য ফোন করলাম, তাহলে রাখছি। হ্যাঁ, আমি একটু টিকিটটা কাটতে যাই দেখি।
না।
আরে টিকিটটা কেটে এসে আমি ফোন করছি, রাখো, রাখছি। হ্যাঁ Rifa, রাখছি। হ্যাঁ, কাঁদছো কেন?
আরে আমি তো দুবাই যাইনি, আমি তো রাজস্থানে যাচ্ছি, দুদিনের রাস্তা, বেশিক্ষণ লাগবে না তো, দুদিন তো। দুবাই যাইনি তো আমি, বুঝলে?
আমি থাকতে পারবো না।
আচ্ছা আচ্ছা, থাক থাক, হয়েছে হয়েছে, কানতে হবে না। হ্যালো হ্যালো, কানতে হবে না, আমি কোথায় যাইনি, আমি আছি, আমি আছি।
তাহলে বললে যে চলে যাবে।
Prank করলাম তোমার উপরে।
ঠিক আছে, আমি রাখছি, আমাকে আর ফোন করবে না।
আচ্ছা শোনো, একটা কথা শোনো, এটা Prank নয়, এটা Prank বললে হবে না, ঠিক আছে? এটা আজকে আমি আমার লাইফের কিছু কাহানি শেয়ার করলাম, যেটা মানুষরা হয়তো জানে না, যে একসময় আমাকে কেউ ছিল যে আমাকে ভিডিও করতে দিত না, বারণ করতো না, তুমি ভিডিও করবে না, হ্যান ত্যান, কারণ সে চাইতো আমি যাতে না আগে যেতে পারি। আজ তুমি আমার লাইফে আসার পর আমাকে ভিডিওর দিকে ফুল সাপোর্ট করো, ফুল সাপোর্ট করো। সেই জন্য মানুষকেও আমি কিছু মোটিভেট করলাম যে এমন মানুষ দরকার জীবনে যে মানুষ তোমাকে সারা জীবন সাপোর্ট করবে, সেটা ভিডিওর দিক থেকেই হোক, কাজের দিক থেকেই হোক, যে কোনো দিক থেকেই হোক, যেই মানুষটা তোমাকে সাপোর্ট করবে, সবসময় পাশে থাকবে, সেই মানুষটাকেই প্রিয় মানুষ হিসাবে নিতে হয়। এটাই প্রমাণ করানোর জন্য আজকে ভিডিওটা আমি করলাম। যাই হোক, thank you Rifa, এভাবে পাশে থাকার জন্য, এভাবে পাশে থেকো। আর সরি কাঁদানোর জন্য, আমি কোথায় যাইনি, আমি আছি, ঠিক আছে? আর ভিডিও ফিডিও আমি ছাড়ছি না, ভিডিও আমি করেই যাবো, বুঝলে?
তুমি ভিডিও করো।
সারা জীবন এভাবে পাশে থেকো। আচ্ছা এক মিনিট ধরো।
থাকবো।
তো গাইস তোমরা দেখতে পেয়েছো Rifa ভাই সত্যি বলতে আমাকে প্রচুর সাপোর্ট করে ভিডিওর দিকে। আর এমন একটা মানুষ ছিল যে আমাকে সবসময় বলতো ভিডিও ফিডিও করবে না, সে আমাকে চাইতো না যে আমি আগে যাই, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম দ্বারা মোটিভেট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, 50,000 জলদি জলদি করে দাও। দেখতে পাচ্ছ তো ভিডিওর জন্য পুরো ঘেমে গেছে মুখ ফুক, কারণ দেখো আজকে রোদটা দেখো সেই লেভেলের আছে। যাই হোক, দেখা হবে নতুন কোনো Vlog বা ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.